আন্ধার মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা, ঠিক কিনা? ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দা কলবে যে আল্লাহ কয় না রে, ঘুমাইছে সব। দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কোন ঠিক কিনা? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরায়, রাইত হইলে ডর, বয়স কলি হইলা যায়। আবু সুফিয়ান খান আবিদি হুজুর, আমার বাজান কেন নবী নবী করে বিশ্বের 60-70টা দেশে ঘুরলো, সারাটা জীবন নবী নবী কইরা কেন আজকে ওয়াজে আইসা কইছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। কেন এত নবীর পাগল? এই বৃষ্টির ভিতরে এই হাজীগঞ্জের মুখে বাবা কোন জায়গা নাই? আরে আমিন মেমোরিয়াল এই স্কুলে কত ছাত্র পড়লো, কত শিক্ষক পড়াইলো, কত শিক্ষিকা পড়াইলো, কত ম্যানেজিং কমিটি গেল, কত অর্গানাইজিং কমিটি গেল, অ্যাডক কমিটি গেল। আজকে খবর লইয়া দেখেন এই হাজীগঞ্জের কত গুরুস্থানের ভিতরে এখানে বহুতগুলা মানুষ এতিম হইয়া পড়ে রইছে, বৃষ্টির পানিতে কোমর পর্যন্ত গলা হইয়া রইছে, গলা পর্যন্ত পানি, গলা পর্যন্ত পানি, কবরের ভিতরে একেবারে কোমর পর্যন্ত পানি। ওই কবরের ভিতরে হাড্ডিগুলা বাসতেছে। ওই কবরের ভিতরে এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো আমল। ঈমান যদি না থাকে রে, আমলের ঘাটতি যদি না লইয়া যাইতে পারো, কবর বড় ডেঞ্জারাস জায়গা। ওই কবরের ভিতরে আমার নবী বলেন, ওই কবরটা এমন একটা জায়গা।